আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ বিদেশের সকল স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই স্পোর্টস আপডেটগুলো।
রুচি ৩৬তম জাতীয় নারী হ্যান্ডবলে প্রথম পর্ব শেষে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ আনসার এবং বাংলাদেশ পুলিশ। পল্টনে অনুষ্ঠিত ম্যাচে আনসার ফরিদপুরকে এবং পুলিশ মাদারীপুরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেন। আগামী ২৩শে আগস্ট গঠনতন্ত্র সংশোধন সহ ১১টি এজেন্ডা নিয়ে বৈঠকে বসছে বাফুফে কার্যনির্বাহী কমিটি, যেখানে ফিফার পরামর্শ অনুযায়ী তৈরি করা খসড়া উপস্থাপন করবে ৩ সদস্যের গঠন করা কমিটি। এশিয়া কাপ হকি ২০২৫-এ খেলতে বাংলাদেশ হকি দলকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছে এশিয়ান হকি ফেডারেশন। টুর্নামেন্টটি ভারতের রাজগীরে অনুষ্ঠিত হবে এবং ২০২৬ সালের হকি বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবেও বিবেচিত হবে। বেতন ও বোনাস না পাওয়ায় সাবেক কোচ তিতা ও ট্রেনার চাকরোন বসুন্ধরা কিংসের বিরুদ্ধে ফিফায় অভিযোগ করেছেন, যা প্রমাণিত হলে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া পরিশোধ না করলে কিংসের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে ফিফা। ইংলিশ প্রিমিয়ার লিগের সব খেলা এখন দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। মাইকোর সঙ্গে পার্টনারশিপে এই সেবা চালু করা হয়েছে, যেখানে রয়েছে ৩টি প্যাকেজ এবং খেলা সরাসরি না দেখলেও পরে দেখা যাবে বলে জানায় আয়োজকরা। দ্য হান্ড্রেডে ম্যানচেস্টার অরিজিনালসের হয়ে খেলে হ্যাটট্রিক করেছে English pacer Sonny Baker. Northern super চার্জার্সের বিপক্ষে পরপর ৩ বলে মালান, লজ এবং ডাফিকে আউট করে টুর্নামেন্টের ইতিহাসে চতুর্থ হ্যাটট্রিক করেন তিনি। সিনসিনাটি ওপেন ২০২৫-এর চ্যাম্পিয়ন হয়েছেন কার্লোস আলকারাজ। ফাইনালে মাত্র ২২ মিনিট খেলার পর অসুস্থতার কারণে প্রতিপক্ষ ইয়ানিক সিনার খেলা ছাড়াই শিরোপা জিতেন তিনি। সিরিয়া মৌসুম শুরুর আগেই উরুর চোটে মাঠের বাইরে ছিটকে গেছেন নাপোলির স্ট্রাইকার লুকাকু। অলিম্পিয়াকোসের বিপক্ষে প্রাক মৌসুম ম্যাচে চোট পান তিনি, যার ফলে লুকাকুর বদলে নতুন স্ট্রাইকার খুঁজছে নাপোলি। লা লিগার নতুন মৌসুমে প্রথম ম্যাচেই এসপানিওলের কাছে ২-১ গোলে হেরে গেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। আলভারেজের দুর্দান্ত ফ্রিকিক দলকে এগিয়ে দিলেও দ্বিতীয়ার্ধে এসপানিওল দুটি গোল করলে হেরে যায় সিমিওনের দল। সম্প্রতি ৩২ দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে ক্লাব বিশ্বকাপের প্রথম আসর। আগে এই টুর্নামেন্টে আপত্তি থাকলেও এখন প্রতি ৪ বছরের বদলে ২ বছর পর পর ক্লাব বিশ্বকাপের দাবি জানায় রিয়াল মাদ্রিদ, যেখানে ফিফা এতে সম্মতি দিলেও উয়েফা এখনও রাজি হয়নি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।